ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে যে স্থাপনাটি, সেটি হলো নাটোরের দিঘাপতিয়া রাজবাড়ী বা উত্তরা গণভবন। আজ আপনাদেরকে নিয়ে যাব উত্তরা গণভবনে, দেখানোর চেষ্টা করব এর ভিতরের এবং বাহিরের মনোমুগ্ধকর দৃশ্য। আপনারা যারা উত্তরা গণভবনটি পরিদর্শন করতে চান, চলে আসুন নাটোরে। বাসে কিংবা রেলপথ যোগেও আসতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে নাটোরে নেমে তারপর অটো কিংবা রিক্সা করে যেতে হবে দিঘাপতিয়া রাজবাড়ী বা উত্তরা গণভবনে। নাটোর শহর থেকে এর দূরত্ব মাত্র 3 কিলোমিটার। দিঘাপতিয়া রাজবাড়ী বা উত্তরা গণভবন 1734 সালে 43 একর জমির উপর প্রতিষ্ঠিত হয়। এটি নির্মাণ করেন রাজা দয়ারাম রায়। 1897 সালে এক প্রলয়ঙ্করী ভূমিকম্পে রাজপ্রাসাদটি ক্ষতিগ্রস্ত হলে রাজা প্রমোদনাথ রায় সম্পূর্ণ প্রাসাদ কমপ্লেক্সটি নির্মাণ করেন। এই প্রাসাদটি মোগল ও পাশ্চাত্যের রীতির মিশ্রণে কারুকার্যময় নান্দনিক হিসেবে গড়ে তোলা হয়। পূর্বে এটি দিঘাপতিয়া রাজবাড়ী নামে পরিচিত ছিল। দেশ স্বাধীন হওয়ার পর 1972 সালের 9 ফেব্রুয়ারি এর নাম পরিবর্তন করে রাখা হয় উত্তরা গণভবন। এই প্রাসাদটি একসময় বাংলাদেশ সরকারের উত্তরাঞ্চলীয় কার্যালয় হিসেবেও ব্যবহার করা হতো। প্রাসাদটির মূল ফটক দিয়ে হাতের ডান দিকে ঢুকে আপনারা দেখতে পাবেন পাখি অভয়াশ্রম। সন্ধ্যা নামলেই এই এলাকাটিতে পাখিদের কলকাকলিতে মুখর হয়ে ওঠে। এটা হচ্ছে রানীর ঘাট। এই ঘাটে বসে রানীরা গোসল করত। Grand mother house. রাজবংশের কেউ বৃদ্ধ হয়ে গেলে এখানে তাদেরকে পাঠানো হতো। এক কথায় বলা চলে এটি মধ্যযুগীয় বৃদ্ধাশ্রম। এক সময় এখানে ছিল জৌলুসে পরিপূর্ণ, আর এখন পরিত্যক্ত ও জরাজীর্ণ। দেখে মনেই হবে না এটি এক সময় বসবাসের উপযোগী ছিল। যেন সাপ পোকামাকড়ের বসতি গড়ে উঠেছে এখানে। এটি কাচারি ভবন। এই ভবন থেকে রাজ আমলে খাজনা আদায় করা হতো।
এখানে রাখা হয়েছে কামান। আধুনিক যুগে যেমন শত্রুদের দূর থেকে মোকাবেলা করার জন্য ব্যবহার করা হয় রকেট লঞ্চার, তেমনি মধ্যযুগে ব্যবহার করা হতো কামান। এটি ব্যবহার করে অনেক দূরের লক্ষ্যবস্তুকে খুব সুনিপুণভাবে আঘাত করা যেত। প্রাসাদটি শুধু শৈল্পিক সৌন্দর্যে গুণান্বিত নয়, এটি দর্শনার্থীদের কাছে আরও আকর্ষণীয় করতে এর ভেতরে সাজানো হয়েছে নানা ধরনের ফুল গাছ দিয়ে। এটি একদিকে যেমন প্রাসাদটির সৌন্দর্য বৃদ্ধি করছে, অন্যদিকে দর্শনার্থীদের মনের খোরাক যোগাচ্ছে। প্রাসাদটিতে রয়েছে একটি মিনি চিড়িয়াখানাও। এখানে রয়েছে হরিণ, ময়ূর, খরগোশ, গিনিপিগ সহ নানা প্রজাতির জন্তু, যা দেখতে প্রতিদিন দূরদূরান্ত থেকে ছুটে আসছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।